হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। আবারও নতুন দিনের নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে আছি। তো আজকের ভিডিওটা দুপুরের রান্না থেকেই শুরু করেছি। তো এর মধ্যে দুপুরের রান্নাটা বসিয়ে দিয়েছি। আজকে ফার্স্টে ভাজিটা করে নিব, মিক্সড সবজি দিয়ে মিক্সড ভাজি করব। তো ভাজি করার জন্য ফার্স্টে এখানে দিয়েছি পরিমাণ মতন পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ, সাথে দিয়েছি কয়েকটা শুকনো মরিচ। তো কয়েক মিনিট ভাজার পর তারপর দিয়েছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো আর স্বাদ মতন লবণ। দেওয়ার পর তারপর দিয়ে দিচ্ছি একটা ডিম, আর এটা ডিম দিয়ে ভাজি করব। তো আমাদের কাছে ভাজি ডিম দিয়ে করলেই খেতে মজা লাগে। চাইলে আবার এটা চিংড়ি মাছ দিয়েও করা যায়। তো যে যেভাবে করে নিতে পারে ওইভাবে করলেই ভালো লাগে। তারপর এখানে হচ্ছে ভাজিটা দিয়ে দিচ্ছি ডিমটা দেওয়ার পরে। তো এখানে হচ্ছে মিক্সড সবজি হচ্ছে পেঁপে, তারপর হচ্ছে আলু আর হচ্ছে গাজর, তিনটা সবজি মিলিয়ে একটা ভাজি করে নিচ্ছি। আর এই গাজরটা দেওয়ার কারণে এই ভাজিটা দেখতে খুব বেশি ভালো লাগছে আর একদম কালারফুল কালারফুল দেখা যাচ্ছে। তো ভাজিটা দেওয়ার পর কিছুক্ষণ লাড়া দিয়ে তারপর ঢাকনা মুড়া দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। তো রান্না করার পর আবারও ঢাকনাটা তুলে সুন্দর করে লাড়া দিয়ে দিচ্ছি। তো এভাবে করে আমি ভাজিটা করে নিব। ভাজিটা যখন হয়ে গেছে তখনই আমি কিছুটা ধনেপাতা দিয়ে তারপর নামাই নিয়েছি। যারা আমার ভিডিওর সাথে আছেন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ জাগায়। তারপর ভাজিটা করার পর এখানে মাছ রান্না করব, তাই মাছটাকে প্রথমে ফ্রাই করে নিব। ফ্রাই করার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়েছি পরিমাণ মতন তেল। তেলটা যখন গরম হয়ে গেছে তখনই দিয়ে দিচ্ছি মাছ। তো এই মাছটা ছিল পোয়া মাছ, পোয়া মাছ রান্না করব। তো এখানে হচ্ছে পোয়া মাছের মধ্যে লবণ আর হচ্ছে হলুদ মেখে ফ্রাই করে নিচ্ছি। তো এই মাছটা অনেকে আভাজাও রান্না করে। তো আভাজা রান্না করলে কেমন টেস্ট আসে জানি না, তবে আমরা কখনো আভাজা রান্না করি না কোনো মাছই, আমরা সব মাছই ভেজে রান্না করি। আর আমাদের দেশের মানুষ অভ্যস্ত ভাজা মাছ খাওয়ার। তো আমাদের দেশের সব মানুষই ভেজে রান্না করে, যে কোনো মাছই কম বেশি ভেজে নেয়। তো অন্য অন্য দেশে অন্য অন্য রকমের নিয়ম। তো অনেক দেশে আভাজা রান্না করে, আমাদের দেশে আভাজা মাছ খুবই কম খাওয়া হয়। তারপর এখানে হচ্ছে মাছটা ফ্রাই করার পর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন পেঁয়াজ আর তেল। তেল আর পেঁয়াজ দেওয়ার পর কিছুক্ষণ ভেজে নেওয়ার পর তারপর এখানে মাছ রান্না করতে যা যা মশলা লাগে সব রকমের মশলা দিয়ে সুন্দর করে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। কষানোর পর তারপর দিয়েছি পরিমাণ মতন পানি। পানির পরিমাণ একদমই কম দিব, যেহেতু মাছটাকে ভুনা ভুনা রান্না করব, কোনো সবজি দিব না। তো আজকে এই মাছটা রান্না করব, আর সাথে হচ্ছে গতকালকের তরকারি আছে, তো ওই তরকারিটাকে গরম করে নিব। রান্নাটাও অল্প সময়ের মধ্যে হয়ে যাবে, কারণ যেহেতু রান্নার আইটেম খুবই কম সেই কারণে। তো এখানে হচ্ছে তরকারিটাকে গরম করে নিচ্ছি। তরকারিটাকে ফ্রিজে ছিল, তরকারি ফ্রিজের থেকে বের করে তারপর এখন কিছু পানি দিয়ে তারপর গরম করে নিচ্ছি। এই তরকারিটা গরম করার পর তারপর দুপুরে যা কাজ ছিল বাকি সব কাজ সারার পর তারপর আমরা দুপুরের খাবারটা খেয়ে নিব। তাই সব খাবার দাবার একসাথে টেবিলে নিয়ে নিচ্ছি। আজকের এই ছিল আমাদের দুপুরের মেনু। আজকের ভিডিওটা এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।